হ্যালো ভিউয়ার্স, কিতা খবর আছেন নিবালা? আর আজকে লইয়া আই গেছি আপনার লাগে নতুন একটা ব্লগ। ব্লগটা দেখতে পাইতরা, এইটা হইল গিয়া বরাক নদী। বর্তমানে আমি বরাক নদীর যে ওভার ব্রিজ, মানে ব্রিজ যেটা বনে আর ও ব্রিজ ও দেখো এখন পোস্ট বানাইছে আর দেখাইনি, এখন ফুলের খুঁটি যেন যেটা কই না, মানে গরুয়া ভাষায় কইলে ফুলের খুঁটি যেটা আর ও দেখো আমরার মনে হয় এক দশ খান গড় হয়ে যাবে এক খুঁটি। আর ও দেখাইনি এটা ডাইরেক্ট আর সি সি এক দশ খান মনে হয় স্ল্যাব ডালাই গড় হয়ে যাব গিয়া আমরার দেশর, বুঝতেছেন? এখানে তো দেশ বাড়ির গড় আইন হয়ে যাব গিয়া। আর এখন রড দেখাইনি, ওই দেখাই এটা সেই হেমাগদা হেমাগদা রে বাবা, ও দেখো। আর বরাক নদীর ডর দেন যেগু দুইও সাইড মনে করো, এই সাইডে দিও দেখো, এই সাইডে দিও পানি নাই, বুঝতে পারছেন? এই সাইডে দিও পানি নাই। আমি গাড়ি রাখি আইছি বহুত দূরে, ও যে মন্দিরের মন্দিরের যে মেম্বর যেটা দেখা যায়, ও দেখাই কিতা কই না রে, আমি মেম্বরও কই আর মসজিদর ইয়র হিসাবে আর ও ও মেম্বর তাকিয়ে মনে করো এই সাইডে দিয়ে কোনো হানো পানি নাই। আর ও সেই সাইড যেটা, সেই সাইডে দিয়েও পানি নাই। আমি প্রথমে মনে করছি এই সাইড হইলে বাংলাদেশ, অ্যাকচুয়ালি বাংলাদেশ নাই, এই সাইডও বলে ইন্ডিয়া। আর ও দেখো এই ডরে বাবা, এগুলো এমনি ডেউ দেখি আমার ডর করে, বুঝতেছেন? ও দেখো ডেউ হাল্ল দেখাইন। আর ও দেখো বেটিনতে তাত গোসল কতরা, খাবার সুবর দইতরা হুরুতা মুরুতা লইয়া, বুঝছো নাকি তা কইছি। আর ও দেখো এটা হইলে বেশিরভাগ ড্রাইভার টিম আইয়া ফাইলিছি, ও এগু একবারে উদলা লেন্টা, মানে আমি কইলাম ইনো কিতা করস বে, মানুষে পানি উনি খাইন। কয় পানি भी আপনা আর হাগনে কা জায়গা भी আপনা, বুঝতেছেন? ও ono বই রয়েছে ময়দানও জায়গাত। তো যাই হোক, তারে ভিডিও তো উঠাইছি না, কয় ভাই ভিডিও মে মত উঠাও, কইলাম আচ্ছা ঠিক। ও দেখাইনি এখন গোসল কতরা, হায় রে হায়, কত মজার পানি, কত মজার পানি। এখন পানি উঠান গেছ আমি দেখি কেমন ইন্টারেস্ট পানিটা। তো দেখো বিবাস এশ কোটিত ও যেন কুটি যে করে যেন দেখা যার বর্তমানে খাম খতরা, ইটা কুটির উপরে বর্তমান অবস্থায় মানুষ আছেন। হো দেখো মানুষে খাম খতরা, বুঝাইছেন? দারো দারো একটা মেশিন আছে, ও মেশিনে ক্রেং যেন কইন, ও ক্রেঙ্গে মানে ওটা মানুষের চাই সামান উঠাইয়া দে। তারা তো নিচেতেই উঠাইবার কোনো বাপরও কুদরত নাই, কিন্তু নিচের কি হো ক্রেঙ্গে ক্রেং অলরেডি লাগাইল আছে, ও ক্রেঙ্গে সামান উঠাইয়া দে। আর হো আইতরা আমার ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান ফোকাস করো, ক্যামেরাম্যান ফোকাস করছেন যখন ও দিন হাইবা জাগানো হাইবার করে দেখি আগাত বইরিস ও নো মানুষে, বুঝছেন? এখন অন্য যাই মুখ গিয়া পানি উঠাই, ও ওই দেখো পা এই তেরি চা মাইলা। ও দেখো বিবাস বরাক নদীর পানি কোনোদিন মানে কল্পনাও করছি না যে বরাক নদীর পানি ছইমু গিয়া আর মানে নদীত গিয়া লামমু। অ্যাকচুয়ালি ও ব্রিজ বনার কারণে মনে করো এই নয় নদীর পানি ছইয়া। ও দেখো বহুত পরিষ্কার কিন্তু পানি, বুঝাইছেন? আমি অ্যাকচুয়ালি পানি ডরাই, কিন্তু আজকে বরাক নদীত মনে করো মানুষ গোসল করার দেখিয়া। আর ও মেন ক্যান্ডিডেট ও ভাই, ও যেন আগে যে মাত মাতি গেলাম ও ভাই, বুঝছেন?
খুব মজা লাগে না এটা?
খুব মজা লাগে রে ও ভাই দেখা, মানে অনেক সুন্দর দৃশ্য আর খুব বেশি ভালো লাগে দেখতে।
বাংলাদেশের বাংলাদেশের কেউ দেখিয়া থাকো যদি তোমার তান্টে ও ফানি তোমার তান্টে উড়ায়।
ও পানি অরিজিনাল বাংলাদেশ মানে ও আমরা বরাক নদীর পানি যায়, বুঝছো নি? আর বরাক নদীর পানি গিয়া মানে এই বাজু বুড়ায়। অ্যাকচুয়ালি আমরা এখন বর্তমানে বরাক নদীর ঠিক মিডিলও, ও ঠিক মিডিলও আছি। এটা যখন ফ্লাড হয় এটা সব বুড়াই থাকে। অত অত বান্ডা বান্ডা এখন গাছ যে নদী বাসি বাসি যায় আর কিতা কইতাম। তো ভিডিওটা ভালো লাগলে বুধবার তো গীতা করতায়। আর আজকের লাগি ব্লগটা ওখানে শেষ। টাটা, বাই বাই, খুদা হাফিজ, লাভ you.